আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মরিয়মের স্কুল থেকে মরিয়মকে নিয়ে আসছি। এই পাশ দিয়ে আসছি ব্যাংকে। মা আসছে, মার সাথে ভাবি আসছে, তাসমিন আসছে, আর আমরা তো আগেই আসছি স্কুলে। তো আজকে ছিল মঙ্গলবার, এই জন্য ওকে ওয়ান ড্রেস পরাই নিয়ে আসছি। তো ব্যাংকে থেকে টাকা উঠাইলাম, এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো এই যে <clears throat> বাড়ির দিকে চলে আসছি। তো মা যাচ্ছে আগে, আর এখন বেলা বাজে হলো 1টা বাজে। দুইজনে কি সুন্দর গল্প করতে করতে যাচ্ছে। আর এরপর যা তাসমিনে গেছে টোস্ট নিয়ে দিছি, মরিয়মকে নিয়ে দিছি, মানে সবাই মিলে হালকা পাতলা একটু খাইছি, কেক টেক খেয়ে চলে আসলাম আর কি বাড়ির দিকে। তো এখন বাসায় যেয়ে সব কিছু পাল্টায় টাল্টায় আবার রান্না শুরু করতে হবে। তো এই হলো অবস্থা। এখান থেকে এসে যে মা যাচ্ছে শাক উঠানোর জন্য আর কি। পালং শাক উঠাবে, অনেক মোটা মোটা হয়েছে। হুম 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 কাটে নাও, যাতে আবার পরবর্তীতে কুশি জ্বালায়। তো এই যে শাক উঠানো শেষ, একদম টাটকা। আর এই যে ইলিশ মাছ, এই শাক দিয়ে ইলিশ মাছ রান দিবে না? তো শাকগুলো বেছে নেই, মা মাছটা কুটে নেক।
খায় না কিছু না।
তো এই যে মরিয়মের আর আব্বুর জন্য সাইকেল নিয়ে আসলো। এটা মরিয়মে এখন থেকে এই সাইকেলে স্কুলে যাবে, আব্বু নিয়ে যাবে, নিয়ে আসবে। মনে করেন যে ছোট একটা স্বপ্ন পূরণ মোটামুটি। অনেকদিন থেকে ইচ্ছা যে বাবাকে একটা সাইকেল নিয়ে দেবো, নিয়ে দিব, মানে সময় হয় না, বা সময় বলতে টাকা পয়সা হয় না, এই জন্য।
এখন শেষ, নাম এখন নাম কথা দিছু কিন্তু তুই কিন্তু কথা দিছু একবার একবার যা শেষ, যা নাম এখন।
তো আলহামদুলিল্লাহ
হুম।
স্বপ্ন, ছোট স্বপ্নটা পূরণ করলাম। এই এখন কি সাইকেলে যাবে? সাইকেলে আসবে নাকি? হ্যাঁ এখন আর আমি যাম না, মাঝে মাঝে যাম।
তুমি পরে আসবে
হ্যাঁ মাঝে মাঝে যাম, 2-3 দিন পর পর।
না? তুমি অটো করে আসবে।
টিহা টিহা। তো বাবা মাকে এতটুকু করতে পারতেছি আলহামদুলিল্লাহ, এটাই বিশাল। হয়তোবা সবার কাছে এটা সামান্য কিছু মনে হতে পারে যে একটা সাইকেল কিনে দিয়েছেন, তাতে আবার মানে স্বপ্নের কথা বলতেছেন। একটা গরিব ফ্যামিলিতে, ছোট ফ্যামিলিতে এটাই অনেক। আসলে অনেক ভাইয়া পুরাই এটা বিষয়টা বুঝবে যে আসলে যারা গরিব, যারা হলো ছোট ফ্যামিলি, তাদের জন্য এটাই বিশাল। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন যাতে আমি সবাইকে নিয়ে এভাবেই মানে চলতে পারি, এভাবে যেন বাবা মার পাশে থাকতে পারি। তো এই হলো অবস্থা। তো এতে মাছটা কোটা দেওয়া হয়ে গেছে, এখন উঠাই দিবে। কি খাও? তো এখন দিয়ে দেবে পেঁয়াজ বাটা, দিয়ে দেবে রসুন বাটা, একটুখানি সরিষা বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দেবে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবে পেঁয়াজ কুচি। তো সবার শেষে দিয়ে দেবে তেল। আজকে দিয়ে দিচ্ছে সয়াবিন তেল।
তো এটা ভালোভাবে মেখে নিছে, এখন দিয়ে দেবে এটা কষান করার জন্য পানি। তো মাছটা হয়ে গেছে, এখন শাকটা উঠায় দিবে। কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ, এখন দিয়ে দিবে সয়াবিন তেল। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সরিষা বাটা, মরিচ, শুকনা মরিচ বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিবে স্বাদ মতো লবণ। তা পুরো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবে শাক।
তো শাকটা হয়ে গেছে, কষান হয়ে গেছে আর কি, অনেকগুলো পানি ছেড়ে দিছে। তা এখন ওর মধ্যে দিয়ে দেবে একটু হালকা পানি, মানে ঝোলের পানি, কারণ পালং শাক আর ইলিশ মাছের ঝোল খাইতে বেশি ভালো লাগে, আর পালং শাকটা তো মাছ দিয়ে বেশি খায়। আম্মু
হুম
ভাত খাও?
হুম।
ওকে ভাত দিলাম, ভাত খাইতেছে, প্রাইভেটে চলে যাবে ও মরিয়ম। হাত মুখ ধুয়ে আসলো, খেয়ে দিয়ে এখন চলে যাবে প্রাইভেটে। কি দিয়ে ভাত খাও? কও, নাম কও।
মুরগির ঠ্যাং, তারপরে টমেটোর তরকারি, আলু ভর্তা।
হুম, অনেকগুলা তো। তুমি আলু ভর্তা খাও?
হুম।
হ্যাঁ ভালো তো। তো ঝোলে পানিটা দেওয়ার পরে বলক উঠে গেছে, এখন দিয়ে দেবে মাছগুলো। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেবে, কারণ অল্প কিছু ঝোল রাখবে। তরকারি হয়ে গেছে। তো তরকারিটা হয়ে গেছে, এখন তরকারিটা নামায় নিল।
তো এবার দিয়ে রান্না বান্না শেষ, গোছাগুছি করবো এসে। মরিয়মকে আগে প্রাইভেটে রেখে আসি, ওকে খাওয়া টাওয়া দিলাম, এখন প্রাইভেটে রেখে আসবো। আম্মু যাও, হ্যাঁ আল্লাহ হাফেজ বলা লাগে, যাও। তাসমিনিক ডাক দাও। কি হলো? হ্যাঁ
তুই আইসো।
থুইয়ে আইসো, স্কুলে নিয়ে যাই নিয়ে আসি, আবার প্রাইভেটে যদি নিয়ে যাই নিয়ে আসি তাহলে কি কেন বলে থুইয়ে আইসো।
এখন রাস্তার মধ্যে কুকুর টুকুর বসে থাকে।
তাও বুঝে। তো এই যে দুইজনেই যাচ্ছে। মরিয়মের আগের ব্যাগ নিচে তাসমিন। তাসমিনের তো সেরকম বই নাই, ওর হলো তিনটা বই, মানে অত ইয়ে নেই, ছোট হয়ে যায় ব্যাগ। আর মরিয়মের তো অনেকগুলা। যাও যাও যাও,
হ্যাঁ, আমার খবর ম্যাডাম, মোক বই কিনি দাও। আমার বই দিয়েছে।
বই দিছে, যাও।
হ্যাঁ।
তো এই হলো অবস্থা। আমি আর আগাবো না, কারণ মরিয়ম আবার স্কুল থেকে আসলে আমি যাব হলো লালমনিরহাট, মরিয়মকে সাথে নিয়ে আব্বু সহ। তো এই হলো অবস্থা। আম্মু কারোর সাথে মারামারি করবে না, কোনো জায়গায় যাবে না, সোজা বাড়িতে আসবে ছুটি দিলে, যাও। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তো এই হলো আজকের অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।